বর্মনকে আমি অনেক আগে থেকে চিনি, প্রায় বিশ বছর আগে থেকে। বর্মন সেই দুই হাজার নয় সালে যখন ট্রেনিং করে আমাদের সঙ্গে সার্জারি ওটিতে, যেহেতু একই ওটিতে আমরা কাজ করেছি, তখন সে তার আরেকজন জুনিয়র ট্রেনিকে চাকু নিয়ে মারতে আসছিল। অর্থাৎ তার বিহেভটা কেমন সেটা আমরা আগে থেকেই জানি। এবং গতকাল সে যে বিহেভ আমাদের সম্মানিত ডিজি মহোদয়ের সঙ্গে করেছে, এটা তার তার জন্য আসলে এটা বোধহয় স্বাভাবিক বিহেভ, because তার এই ধরনের বিহেভের অতীতে অনেক নমুনা আছে। যাই হোক, উনি যে বিহেভ করেছে এটা সম্পূর্ণ অনৈতিক এবং সরকারি চাকরির নীতি নীতিবিরুদ্ধ, এবং এই ধরনের বিহেভ করলে সরকারি চাকরিতে যা গুরুদণ্ড হিসেবে বিবেচিত হয়। আর একটা ব্যাপার যে সে বলছে প্রমোশন বঞ্চিত, আসলে সে প্রমোশনের উপযুক্ততা যোগ্যতা অর্জন করতে পারে না দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। কেন? সরকারি চাকরিতে প্রমোশন পেতে হলে তাকে বিভিন্ন পরীক্ষায় অবতীর্ণ হতে হয়। সে ফাউন্ডেশন ট্রেনিং, বিভাগীয় পরীক্ষা, এমনকি সিনিয়র স্কেলের মতো পরীক্ষা সে কোনোটাই অর্জন করতে পারেনি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। দু হাজার চব্বিশ সালে এসে যখন তার প্রমোশন হচ্ছে না, তাকে শেষ হয়ে যাচ্ছে, তখন সে তাড়াহুড়ো করে বিভাগীয় পরীক্ষা এবং ফাউন্ডেশন ট্রেনিংটা দিয়ে দেয় এবং চাকরি স্থায়ী করে। যার পরিপ্রেক্ষিতে ও আরেকটা ব্যাপার আছে যে সিনিয়র স্কেল ছাড়া যেখানে প্রমোশন হয় না, তাকে প্রমোশন দেওয়ার জন্য তার সিনিয়র স্কেলকে এক্সামটেড, মানে তাকে মাফ করা হয়েছে। মাফ করা হওয়ার জন্য এবং আমাদের এই ডিজি মহোদয়ের উদ্যোগে নতুন পদ ক্রিয়েট হওয়ার জন্য সে আজকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পেরেছে, এবং এই জন্য তার ডিজি মহোদয়ের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানানো উচিত ছিল। তার বদলে সে যে বিহেভ করেছে এবং সরকারি চাকরি নীতি বিরোধী যে কাজ করেছে, এই জন্য আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি।